কিয়ামত তক পৃথিবীর সমস্ত তাগুত, কাফের, মুশরিক, বেঈমান, পরাশক্তি, অপশক্তি, ধরাশক্তি মিলেও এই যে আল্লাহর নূর ইসলাম, তার এক সরিষা পরিমাণ ক্ষতি করতে পারবে না। পারবে? আমাদের দেশে সাধারণ জনগণ তো দূরে থাক, আলোচক, বক্তা বা স্কলাররাও একটা ভুল করে অনিচ্ছায়। কথায় কথায় বলে আমরা যদি সতর্ক না হই ইসলামের ক্ষতি হয়ে যাবে। না, ইসলাম ক্ষতি হওয়ার জিনিস না। মুসলমানের ক্ষতি হইতে পারে, ইসলামের ক্ষতি হইতে পারে না। ইসলামের রক্ষককে? ইসলাম আল্লাহর নূর, এটার এক জাররা পরিমাণ ক্ষতি কেউ করতে পারে না। এই পৃথিবীতে 1500 বছর আগের ইতিহাস যদি আমরা দেখি, আজ পর্যন্ত পৃথিবীতে কত অপশক্তি ইসলামকে মিটাবার চেষ্টা করেছে, যারাই চেষ্টা করেছে তারা মিটে গিয়েছে, ইসলামের ক্ষতি কেউ করতে পারে নাই, কিয়ামত তক পারবে না। ইসলাম হচ্ছে আল্লাহর নূর, এটা চেরাগে মুহাম্মাদি। যতদিন এই পৃথিবীতে নদীতে জোয়ার আর ভাটা হবে, সমুদ্রের পানিতে ঢেউ সৃষ্টি হবে, বাতাস প্রবাহিত হবে, পাখির কলরব হবে, গাছের পাতা নড়বে, সূর্য উদিত হয়ে অস্ত যাবে, ততদিন পর্যন্ত আল্লাহর নূর দ্বীন ইসলাম চেরাগে মুহাম্মাদি পৃথিবীর মানুষকে আলো বিতরণ করতেই থাকবে। সুবহানাল্লাহ। সবটুকু শুকরিয়া আল্লাহ তাআলা, যিনি আমাদেরকে এখানে আসার ও বসার তৌফিক দিয়েছেন। সেজন্য আসুন আমরা বলি আলহামদুলিল্লাহ। অগণিত অসংখ্য দরুদ ও সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ, বিশ্বসভার সভাপতি, সমস্ত নবী রাসূলগণের মাথার তাজ, শামসুল হিদায়াত, বদরুদ্দুজা, সাইয়্যিদুস সাকালাইন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন ওয়াল মুরসালিন, আফতাবে নবুয়ত, শাহনশাহ রিসালাত, সরকার দো জাহাঁ, সুলতানুল মদিনা, নবিয়ুল আম্বিয়া, হুজুরে আকরাম, নূরে মুজাসসাম, নূরুন আলা নূর, সাইয়্যিদিনা হাবিবিনা শফিঈনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ পাক যাকে আজ থেকে 1500 বছর আগে প্রেরণ করেছেন সর্বশ্রেষ্ঠ সর্বশেষ নবী ও রাসূল হিসেবে, যার পরে আজ পর্যন্ত পৃথিবীতে অবশ্যই কোন প্রকার নবী কিংবা রাসূল অবশ্যই আসে নাই, অবশ্যই এখনো নাই, অবশ্যই কিয়ামত পর্যন্ত আসবে না। আপনার দীর্ঘ সময় বক্তব্য শুনে এসেছেন, বিশেষ করে নাগাইশ দরবার শরীফের পীর সাহেব মাওলানা মুশতাক ফাইজি সাহেব আপনাদের বক্তব্য শুনিয়েছেন। আবার তার আহ্বানে আপনারা প্রচুর টাকা মাদ্রাসায় দিয়েছেন, আলহামদুলিল্লাহ সব হয়ে গেছে, এখন শুধু দোয়াটাই বাকি। কি বলেন আপনারা? জি, দোয়াই। স্টেজে উঠানামা শুরু করছেন কেন? বন্ধ করেন, এটা বন্ধ করেন, স্টেজে উঠানামা যাবে না।
এখন দোয়াটাই বাকি, তবে একটু দাওয়া লাগবে মনে হয়, যেটা ঠিক মতো হইল না। দোয়ার আগে একটু দাওয়া লাগবে। সেজন্য আমি কোরআন কারীম সূরা ইব্রাহিম থেকে মাত্র তিনটি আয়াত তেলাওয়াত করেছি। এই তিনটি আয়াতকে কেন্দ্র করে নির্ভরযোগ্য মুফাসসির এবং মুহাদ্দিসগণের দৃষ্টিকোণ থেকে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, যদি আল্লাহ পাক আমাকে তৌফিক দান করে। আলোচনার প্রারম্ভে যে কথাটি না বললেই নয়, আপনারা এখানে এসেছেন, আসার পেছনে পার্থিব কোনো স্বার্থ আছে? সামাজিক, রাজনৈতিক? শুধু এসেছি আল্লাহ তার হাবিবের রেজামান্দি হাসিল করার জন্য। এই যে আপনারা এসেছেন, বসেছেন, আপনাকে টের পেয়েছেন? আল্লাহ পছন্দ করছেন বলেই কিন্তু আসতে পেরেছেন। আপনারা আল্লাহর পছন্দের বান্দা, নির্বাচিত বান্দা। সুবহানাল্লাহ। আল্লাহ আপনাদেরকে ভালোবেসেছেন বলে আসতে দিয়েছেন। তার প্রমাণ কি? প্রশ্ন আসে না? সহিহুল বুখারী কিতাবুল ইলমে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস এসেছে। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, মান ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ্দীন। আল্লাহ তাআলা তার যে বান্দাকে, তার যে বান্দার ভালো চান, আল্লাহ তাকে দ্বীনের সমঝদার বানায় দেন। ফাক্কাহা ইউফাক্কিহু মানে ফকিহ বানানো। সুবহানাল্লাহ। ইউফাক্কিহু ফিদ্দীন আইয়াজআলহু ফাকিহান ফিদ্দীন। আল্লাহ যাকে পছন্দ করেন, ভালোবাসেন, আল্লাহ তাকে দ্বীনের পথ দেখান, দ্বীনের সমঝ দিয়ে তাকে দ্বীনদার বানায় দেন। আল্লাহ তাআলা আমাদের পছন্দ করেছেন, এতে আমরা খুশি না বেজার? দুই, আপনারা যারা এসেছেন আর কষ্ট করে বসে আছেন, একটু পরে তো মুনাজাত, এককভাবে না সম্মিলিত? ওই মুনাজাতে হাত মুছার সাথে সাথে একটা গুনাও থাকবে না, সগীরা গুনাহ সব মাফ হয়ে যাবে। এটার প্রমাণ ইমামে হায়সামি মাজমাউজ জাওয়ায়েদে বর্ণনা করেছেন, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, আমার উম্মতের কোন নেক কাজ যদি আল্লাহর কাছে দোয়া করে, বাকিরা যদি আমিন আমিন বলে তার সঙ্গে অংশগ্রহণ করে, আমার উম্মতের সম্মিলিত দোয়া আল্লাহ ফেরত দেন না, কবুল করে নিবে।
একটু পরে আমরা যে মোনাজাত করব, আল্লাহর কাছে গুনাহ মাফের দোয়া হবে কিনা? আশা করা যায় আমরা নিষ্পাপ হয়ে বাড়ি যেতে পারবো। এতে আমরা খুশি না বেজার? বেজার শুধু শয়তান। বেজার কে? শয়তানও বেজার, তার চেলাচামুন্ডারাও বেজার। এখন শয়তানের একটা চেষ্টা বাকি আছে, মুনাজাতের আগে উঠানো যায় কিনা। আমরা নেক নিয়ত করে শয়তানের গালে একটা থাপ্পড় দিতে পারবো? আমরা নিয়ত করছি কিছুক্ষণ পরে আজকের মুনাজাত করে গুনাহ মাফ করে নিষ্পাপ বেহেশতি আল্লাহওয়ালা হয়ে বাড়ি যেতে চাই। কারা কারা হাত তুলে আল্লাহ তাআলাকে দেখা, হাত লম্বা করেন। আল্লাহ কবুল করুক, আল্লাহ মঞ্জুর করুক, বলুন আল্লাহুম্মা আমিন। আপনি খাইতে যাবেন বুঝছি, মাওলানা সাহেবদের ক্ষুধা বেশি লাগে। স্টেজটা ক্লোজ করে দেন, আর উঠানামা করেন না। হ্যাঁ, আমার একটু সাইকোলজিক্যাল প্রবলেম হয়, আমি তো ছাত্রদেরকে হাদিস শরীফ পড়াই, একটা অভ্যাস হয়ে গেছে, মনোযোগ অন্যদিক গেলে আমারও মনোযোগ অন্যদিক যায়। এটা একটা বড় প্রবলেম। আমি জানি না এটা আমার ওজোর কিনা, না ভালো অভ্যাস, আমি জানি না এটা। সম্মানিত সুধী, আসুন তিলাওয়াতের মাধ্যমে আমরা আলোচনায় প্রবেশ করি। আপনারাও পড়ুন, আমিও পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম রা। কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। আল্লাহ তাআলা সূরাটি শুরু করলেন অক্ষর দিয়ে, আলিফ লাম মিম। কত অক্ষর? তাফসীরের পরিভাষায় বলা হয় হুরুফুল মুকাত্তাআত। কোরআন শরীফের অনেকগুলো সূরা শুরু করছেন আল্লাহ এই অক্ষর দিয়ে, আলিফ লাম মিম, আলিফ লাম রা, ইয়াসিন, তাহা, এইরকম অসংখ্য সূরা শুরু করেছেন তিনি হুরুফুল মুকাত্তাআতের মাধ্যমে। এখন এই হুরুফুল মুকাত্তাআতগুলোর অর্থ আমরা জানি না, জানি? কথা বলেন। সকল মুফাসসির, পাখাটা একটু ঘুরায় দেন, আমার ঠান্ডাতে একটু অন্যদিকে দিয়ে। সকল মুফাসসির হুরুফে মুকাত্তাআতের ব্যাখ্যায় লিখেছেন আল্লাহু আ'লামু বিমুরাদিহি বিজালিক, এগুলোর অর্থ আল্লাহই ভালো জানেন। তবে আমার একটা বক্তব্য আছে, আল্লাহ তো অবশ্যই জানেন, আল্লাহ কোরআনের মালিক, তবে আল্লাহর হাবিবও জানতেন।
যদি বলা হয় না রাসূলুল্লাহ নিজেও এগুলোর অর্থ জানতেন না, তাহলে তো বলতে হয় এগুলো কোরআন শরীফে অনর্থক নাজিল হয়েছে। আল্লাহর কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত এমন একটা অক্ষর নাই যেটার অর্থ রাসূলুল্লাহ নিজে জানতেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বিহি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনাহু ফাইযা ক্বারানাহু ফাত্তাবি' কুরআনাহু সুম্মা ইন্না আলাইনা বায়ানাহু। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনকে আত্মস্থ করার জন্য আপনার জবান মোবারক দ্রুত সঞ্চালন করবেন না, এটা দরকার নাই। বরং আমি যখন কোরআন নাজিল করব আপনি শুনবেন, শুনলেই হবে। আপনার সিনায় কোরআন জমা করার দায়িত্ব আমি আল্লাহ। আর কোরআন শরীফের যে অংশ আপনি বুঝবেন না তা ব্যাখ্যা করে দেবার দায়িত্ব আমি আল্লাহ। তাহলে বিসমিল্লাহর বা থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাসের সিন পর্যন্ত প্রতিটি বাক্যের, প্রতিটি শব্দের, প্রতিটি অক্ষরের অর্থ রাসূলুল্লাহ জানতেন। কে জানাই দিয়েছেন? এখন কেউ যদি বলে শুধু আলিফ লাম মিম সহ যত হুরুফে মুকাত্তাত এগুলোর অর্থ রাসূলুল্লাহ জানতেন না, ওইটা কি জাহেল নির্বোধ না? আল্লাহ জানেন, তার হাবিব জানতেন, উম্মতকে জানানোর দরকার নাই, এই জন্য আমরা জানি না। কথা এতটুকু। এরপর আল্লাহ তাআলা বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। এই কিতাব কোরআন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার উপর আমি নাজিল করেছি যেন আপনি গোটা বিশ্ব মানবতাকে অন্ধকার সমূহ থেকে বের করে একটি নূরের দিকে আনতে পারেন। সেই নূর হচ্ছে ইসলাম, সেই নূর হচ্ছে ঈমান। সুবহানাল্লাহ। আল্লাহ তার হাবিবের দ্বীনকে বলেছেন নূর। নূর অর্থ কি? আলো। সুবহানাল্লাহ বলেন। নূর কেমন আলো তাও বুঝতে হবে। একটা হচ্ছে নার। নার অর্থ কি? আগুন। এখন আগুন ধরালে আলো বের হয় না? নিবাই দিলে আলো শেষ। আবার এই যে সূর্যের আলো, এটাকে বলা হয় দাউন, দিয়া। মেঘ আসলে আর আলো পাই না, সূর্য ডুবে গেল আলো পাই না, পাই? কথা বলে না। আবার কিয়ামত হবে, সূর্য ধ্বংস হয়ে যাবে, কিছুই পাবো না। নূর হচ্ছে এমন আলো যা কোনোদিন নিবে না।
আজাল থেকে নূর, এখনো নূর, কিয়ামত তক নূর থাকবে, সেটা হলো আল্লাহর কালাম কোরআন। বলেন সুবহানাল্লাহ। ওই রকম নূর আল্লাহ বলেছেন তার হাবিবের আনিত দ্বীন ইসলামকে, বলেন সুবহানাল্লাহ। ইসলাম গতানুগতিক কোন ধর্ম নয়। ইসলাম হচ্ছে আল্লাহ কর্তৃক স্বীকৃত, মনোনীত, প্রেরিত পূর্ণাঙ্গ জীবন বিধান। আমার দেশের শতকরা 88 জন মুসলমান ইসলাম সম্পর্কে সুস্পষ্ট ধারণা তাদের নাই। ইসলামকে আল্লাহ নূর বলেছেন। ইসলামের পরিচয় দিতে যে আল্লাহ তাআলা আরেক জায়গায় বলেন, ইসলামের একটা বিশেষণ আল্লাহ উল্লেখ করেছেন, ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা। আর যে ব্যক্তি তাগুতকে অস্বীকার করল, আল্লাহর উপর ঈমান আনলো, ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, সে একটা শক্ত হাতলকে ধরলো, যে হাতল তাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে। ইসলামকে আল্লাহ বলেছেন উরওয়াতুল উসকা, শক্ত হাতল, যা ধরলে মানুষের নাজাত হবেই, মুক্তি হবেই, বেহেশত পর্যন্ত ইসলাম পৌঁছায় দিবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের আর একটা বিশেষণ উল্লেখ করেছেন। তিনি শুধু ইসলামকে নূর বলেন নাই, ইসলামকে তিনি নূরুল্লাহ বলেছেন। নূরুল্লাহ অর্থ কি? আরে ভাই, আমি কি কবরস্থানে না মাহফিলে? তোমাদের এনভায়রনমেন্ট সাপোর্ট লাগবে তো। মাহফিলের ময়দানকে কবরস্থান বানায় না, জবাব দিতে হবে। আল্লাহ ইসলামকে শুধু নূর বলেন নাই, নূরুল্লাহ বলেছেন। আল্লাহ নূর, সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ পাক বলেন, কাফের মুশরিকরা আল্লাহর নূরকে তাদের মুখের ফু দিয়া নিবায় দিতে চায়। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের আনিত দ্বীন ইসলাম, যেটা আল্লাহর নূর, সেটাকে পরিপূর্ণতা দান করবেন। আল্লাহ তাআলা প্রায় 1500 বছর আগে তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রক্ত ঝরা দ্বীন ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছেন। সেটাকে আল্লাহ আল্লাহর নিজের নূর বলেছেন। কিয়ামত তক পৃথিবীর সমস্ত তাগুত, কাফের, মুশরিক, বেঈমান, পরাশক্তি, অপশক্তি, ধরাশক্তি মিলেও এই যে আল্লাহর নূর ইসলাম, তার এক সরিষা পরিমাণ ক্ষতি করতে পারবে না।
পারবে? আমাদের দেশে সাধারণ জনগণ তো দূরে থাক, আলোচক, বক্তা বা স্কলাররাও একটা ভুল করে অনিচ্ছায়। কথায় কথায় বলে আমরা যদি সতর্ক না হই ইসলামের ক্ষতি হয়ে যাবে। না, ইসলাম ক্ষতি হওয়ার জিনিস না। মুসলমানের ক্ষতি হইতে পারে, ইসলামের ক্ষতি হইতে পারে না। ইসলামের রক্ষককে? ইসলাম আল্লাহর নূর, এটার এক জাররা পরিমাণ ক্ষতি কেউ করতে পারে না। এই পৃথিবীতে 1500 বছর আগের ইতিহাস যদি আমরা দেখি, আজ পর্যন্ত পৃথিবীতে কত অপশক্তি ইসলামকে মিটাবার চেষ্টা করেছে, যারাই চেষ্টা করেছে তারা মিটে গিয়েছে, ইসলামের ক্ষতি কেউ করতে পারে নাই, কিয়ামত তক পারবে না। ইসলাম হচ্ছে আল্লাহর নূর, এটা চেরাগে মুহাম্মাদি। যতদিন এই পৃথিবীতে নদীতে জোয়ার আর ভাটা হবে, সমুদ্রের পানিতে ঢেউ সৃষ্টি হবে, বাতাস প্রবাহিত হবে, পাখির কলরব হবে, গাছের পাতা নড়বে, সূর্য উদিত হয়ে অস্ত যাবে, ততদিন পর্যন্ত আল্লাহর নূর দ্বীন ইসলাম চেরাগে মুহাম্মাদি পৃথিবীর মানুষকে আলো বিতরণ করতেই থাকবে। সুবহানাল্লাহ। এটা কার নূর? সুবহানাল্লাহ। আমরা ইসলাম সম্পর্কে আমাদের ধারণা নাই। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন ইসলামকে শুধু নূর বলেন নাই, শুধু নূরুল্লাহ বলেন নাই, আল্লাহ তাআলা ইসলামকে বলেছেন দ্বীনুল্লাহ। এটা আল্লাহর দ্বীন। এই দ্বীনটাকে আল্লাহ নিজের বলেছেন। কি বলেছেন? দ্বীনুল্লাহ। দ্বীনুল্লাহ অর্থ কি? জোরে বলেন।